বন্ধ করে রেখেছিল ওই জেলখানার দারোগা সেই দারোগাটার নাম ছিল মস্কুর জোরে বলুন কি নাম মস্কুর এই মস্কুর নাম হচ্ছে জেলখানার দারোগা এই দারোগা এর দিনের বেলায় রাত্রি বেলায় ডিউটি সন্ধ্যা থেকে সারা রাত নাইট ডিউটি এই দারোগার ছিল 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 এ রাতের দারোগা মস্কুর নাম এ নবীর বংশের প্রেমিক জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আহলে বাইতে বড় আশিক ছিলেন মুহিব বাই আহলে সন্ধ্যা হয়েছে মস্কুর নিজের বিবিকে বলতেছে বিবি রে দাও আমার লাঠি দাও আমার পোশাক দাও ডিউটির সময় হয়ে গেল সন্ধ্যায় যাব ইবনে জিয়াদের জেলখানায় ওখানে আমাকে নাইট ডিউটি আছে

বাবা গো আমরা কোন দন ধরে নাই আমরা কোন কিছুর আসে নাই নাই আমরা চলে যাচ্ছিলাম মদিনা মদিনার রাস্তা খুঁজে না পাই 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 যেতে যেতে আমাদের কাফেলায় গিয়ে চলে যাই আমরা এক জায়গায় আশ্রয় চাই ধরে নিয়ে জেলে বলি জেলে বন্দি করে ফেলেছে আমাদের কোনো উপায় নাই শুনেছি আমার আব্বা মুসলিমকে লোকরা শহীদ করে ফেলেছে বাচ্চা দুইটির কান্না দেখে সঙ্গে সঙ্গে জেলখানার দারোগা বাচ্চার কাছে গেল কাছে গিয়ে নিজের কাপড় দিয়ে দুইটা বাচ্চার চোখের জল মুছিয়ে দিল মুছিয়ে দিয়ে বলতেছে বাবা রে না কাটি করিস না রে লাল বেটা তোদের জল চোখের জল আমি বরদাস্ত করতে পারবো না ওরে বাবা আমি হচ্ছি আমি নবী বংশের প্রেমী আমি নবী বংশের বড় আশি ওরে লাল তোমাদের চোখের পানি আমার বরদাস্ত হবে না শুনরে বাবা যাও তোমরা চুরা থাক কান্না কাটি করিস না